হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে রাশিয়াতে ভিজিটে একটা দুধের ফ্যাক্টরিতে আসলাম। তাহলে দেখুন রাশিয়ানরা কিভাবে দুধের ফ্যাক্টরিতে কাজ করে, তার সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তার আগে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। তাহলে চলুন ভিডিওতে যাই। এখানে সাধারণত মহিলা এবং পুরুষ এদের কোনো ভেদাভেদ নাই, এরা একসাথে কাজ করতেছে, এদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। দেখেন কিভাবে মেশিন থেকে দুধ আসতেছে এবং ওই বক্সে পড়তেছে, এবং প্রতিটি দুধ ওই মহিলারা সুন্দর করে প্যাকেট করতেছে এবং মহিলারা বক্সে করতেছে। ওই মহিলা বলতেছে যাই ভিডিও করস কেন, ভিডিও করার দরকার নেই। তাই তারপরও আমি যেহেতু গেস্ট হিসাবে গেছি ওখানে, তাই ভিডিওটা করলাম। ওরা তো মনে কিছু করলো না, ওরা আসলে লোক ভালো। এবং পুরুষ যারা আছে ওরা বেশিরভাগ দুধের প্যাকেটগুলো ওই এই দেশে পাদন বলে, পাদনের মধ্যে সাজায়, সাজিয়ে সুন্দরভাবে ওরা ওই রকলি বলে, মানে গাড়ির মতো, ওটাতে ধাক্কিয়ে ওদের গোডাউনে নিয়ে যায়। তাই এমনি খুব সুন্দর। আমার কাছে একটা জিনিস ভালো লাগে, এই দেশের মহিলারা অনেক বয়স পর্যন্ত এরা কাজকাম করে, এদের অত কোনো হিংসা নিন্দা নেই। পুরুষও তাই, অনেক বয়স পর্যন্ত এরা কাজ করে, 70-80 পর্যন্ত বয়স এদের কাজ করে। যাই হোক, ভিডিওটি আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক comment শেয়ার করে দিন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।